আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, এমন একটা সময় আসবে আমার আল্লাহর নাম পৃথিবী থেকে মুছে যাবে, কিন্তু আমার নবীর নাম মুছবে না, মুছবে না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমার আল্লাহর কোরআন বললেন, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফারেশতারা এবং আমি আল্লাহ আমার হাবিবের নামে জিকির করি। জোরে বলেন। আল্লাহর কোরআন পরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার হাবিবের নামে জিকির করো। তাহলে আল্লাহ জিকির করে, বান্দা জিকির করে, ফারেশতা জিকির করে। কিয়ামত একদিন হবে না, হবে না? কিয়ামত যদি হয়, আল্লাহ আর ফারেশতার বান্দা, ফারেশতা আগে মারা যাবে না বান্দা আগে মারা যাবে? বান্দা আগে মারা যাবে। থাকবে কে? আল্লাহ আর ফারেশতা। তাহলে নবীর নামে জিকির কমে গেছে, আছে দুই শ্রেণীর জিকির। আল্লাহ যদি বলে আমি ফারেশতা তোমাদের মেরে দেবো, আল্লাহ যদি ফারেশতাদের মেরে দেয়, থাকবে কে? আল্লাহ। আমার বক্তব্যের আগে বলেছিলাম আল্লাহ আছেন, রয়েছেন, থাকবেন, থাকবেন। তাহলে ফারেশতা মারা গেল, আমি আপনি বান্দা মারা গেলাম, নবীর নামে জিকির কমে গেল। তাহলে আল্লাহ আছে, রয়েছে, থাকবে। নবীর নামে জিকির করছে কে? আল্লাহ জিকির করছে কে? আল্লাহ জিকির করা কেউ নেই। নবীরা মারা গেছে, আমি আপনি মারা গেছি, আম্বিয়া সাহাবা আজমাইন সব মারা গেছে, তামাম পৃথিবীর কীট পতঙ্গ সব মারা গেছে, আছে একমাত্র আল্লাহ, আল্লাহ, আর কেউ নেই। খোদার কসম করে বলি, আল্লাহ একা আছে, আর কেউ নেই। আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা আর কেউ নেই, কেউ নেই। কিন্তু আল্লাহ তো থাকবে। আমার আল্লাহ কুদরতি জবানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করবেই করবে। আর একটু জোরে হবে না? চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমরা কবরে চলে যাব। কবরে যাওয়ার পর ফারেশতা চলে আসবে। কেউ বলেছে খমসা পাঁচটা প্রশ্ন, কেউ বলেছে রুবা চারটে প্রশ্ন, তবে অধিকাংশ মত হলো তিনটে প্রশ্ন। আমরা জানি তিনটে প্রশ্ন কবরে জিজ্ঞাসা করা হবে, মা রব্বুকা, তোমার রবকে। আমি আপনি কি বলবো? একটু জবাব দাও তাড়াতাড়ি, কি বলবো? আল্লাহ। প্রথমের কথা সেই প্রথমের ওয়াজ খেয়াল আছে, এবার খেয়াল করে দেখেন। কবরে জিজ্ঞাসা করেছে মা রব্বুকা, তোমার রবকে। আমি আপনি বলবো আমার রব হলো আল্লাহ। ফারেশতা এই কথা শুনে মুগুর নিয়ে চলে যাবে না থাকবে? কথা বলে না, চলে যাবে না থাকবে? চলে যাবে। তাহলে যদি চলে যায়, তাহলে ইবলিস যদি কবরে যায়, আল্লাহ যদি ফারেশতাদের জিজ্ঞাসা করায়, ও ইবলিস বলো তোমার রবকে, ইবলিস তো আমাদের আগে বলবে আমার রব হলো আল্লাহ। তাহলে ফারেশতা যদি মুগুর নিয়ে চলে যায়, ইবলিসও বেঁচে গেল, আমরা বেঁচে গেলাম, তাহলে ইবলিসের পর্দা হলো।
ঠিক না ঠিক? ইবলিসের পড়তা হয়ে গেল তো। না না, ওখানে ফারেস্তা চলে যাবে না। দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে, ওমা দিনুকা, তোমার দিন কি? আপনি বলবেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। এটা বলার পর ফারেস্তা মুগুর নিয়ে চলে যাবে না থাকবে? থাকবে। কেন থাকবে? ফারেস্তা বলল, তোমরা জানো না পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার অধিক ধর্মের মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানে। এজিদরা আল্লাহকে মানে, এজিদের দল বলেরা আল্লাহকে মানে, কিন্তু এজিদের দল আর এজিদ আমার নবীকে। আহা, তাই পরীক্ষা যখন হয়, প্রথম পরীক্ষা হয় ওটা হয় টেস্ট পরীক্ষা। ওই পরীক্ষা সবাই পাশ করতে পারে, লাভও নেই লসও নেই, আবার পরীক্ষার জন্য তুমি অপেক্ষা করো। দ্বিতীয়বার প্রশ্ন হবে আমার দিন তোমার দিন কি? আপনি বলবে ইসলাম। তাহলে এজিদের কাছে আল্লাহ ছিল, এজিদের কাছে নামাজ ছিল, রোজা ছিল, পাগড়ি মানে ওখানে দিন ছিল, ছিল নাকি নবী ছিল নাকি হোসাইন। লাস্টে হলো ফাইনাল পরীক্ষা, আমার নবী ওকা তোমার নবীকে। আপনি যদি বলেন আমার নবী হলো হাজা মোহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে আল্লাহ বলে কবরে জান্নাত নেই, দিনের নাম দিন পালন করে কবরে জান্নাত নেই। আমার নবী হলো ফাইনাল পরীক্ষা, নবীর নাম বললে দিনের নাম রাইট, আল্লাহর নাম রাইট চিহ্ন হয়ে যাবে। তাহলে আর একবার বলে নবাই ভালো, যেখানে দিন সেখানে আল্লাহ নয়, যেখানে আমার নবী আছে সেখানে আল্লাহ রহমত আছে। আর একটু জোরে হবে না? প্রথম থেকে এই পর্যন্ত। তাহলে যারাই বলেছে আল্লাহকে মানো আর দিনকে মানো, কবরেও জিজ্ঞাসা করা হবে তোমার আল্লাহকে, বলে আমার আল্লাহ হলো সেই মহান আল্লাহ, ওতে কিন্তু মার বন্ধ হবে না। তারপরে জিজ্ঞাসা করে দিন কি, বলো নামাজ পড়েছে, রোজা রেখেছে, কপালে কালো পড়ে গেছে। আরে সারা জীবন নামাজ পড়েছে, আমরা কপালে কালো নেই, তোমার কপালে কালো কেন? তুমি শুধু এই পোটের কাছে এবড়া করা শুধু ঘষছো নাকি? কথা বোঝেন না? কপালে কালো হওয়ার এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের কোনো, যারা টেবিলে চাকরি করে তাদের কেনাগুলো কালো, আবার যারা বাড়িতে বসে থাকে তাদেরও হাঁটু কালো, যারা ইট ভাটা ইট বয় তাদের এখানে আব হয়েছে, যারা আবার পুলিশেরা বন্দুক বয় তাদেরও এখানে আব হয়ে আছে। কথা বুঝতে পারেন না? এ আবে মাবে কোনো লাভ নেই। কথা বুঝে আসতে ভাই? সঠিক কথা একটা, আমাদের নামাজ কমাচ্ছে, রোজা কমাচ্ছে, হজ কমাচ্ছে, যাকাত কমাচ্ছে, দান কমাচ্ছে, আমাদের গোনা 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 হাজার আছে, কিন্তু এই কলবে অন্তরে হাজার ভালোবাসার ভিতরে আমার নবীর ভালোবাসা একটু রাখা আছে। নবী বললেন আমার ভালোবাসা যদি তোমার সিনা অন্তরে যদি থাকে, সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা তাই করে রাতের অন্ধকারে তোমার সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে। আর একটু জোরে হবে না? এটা তকবীর দেয় না রে তকবীর।
তকবীর হয় না, রাগ নেই, একদম একদম রাগ নেই। আর একটু তকবীর দেন, নারে তাকবীর। আহলে সুন্নাতাল জামাত, আহলে সুন্নাতাল জামাত, নারে তাকবীর। তকবীর দিয়েছে একজনকে, কেসেছে মানে ও তকবীর হয়নি, তাই তো? হ্যাঁ বুড়িমা যা মা যা, ও তকবীর হয়নি। তাই বলছে ভাই, আমরা পৃথিবীতে যদিন বেঁচে আছি ভেড়ার মতো দলে না থেকে সিংহের মতো একা থাকবো। তবে তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো। হোসাইন একা পড়ে গিয়েছিল, তবুও মোহাম্মদ রাসূলুল্লাহর পতাকা ধরেছিল। তার কারণ আমরা সংখ্যা একা হতে পারি, বাতিলটা হাজার হতে পারে। শেষ জামানায় বাতিলটা দল বেশি হবে, সংখ্যা ভালো যারা হবে তারা সংখ্যায় কম হবে, তাদেরকে ধরে ধরে অপবাদ দেওয়া হবে। মেশকাতে এসে পাহাড়ে নোকাবে, তাদেরকে ধরে হত্যা করবে। কথা বোঝেন না? তাই আমি বলছি, আমরা নবীর দেওয়ানা, আমরা হোসাইনের মহব্বতের দেওয়ানা, আমরা আল্লাহর হুকুমের পাগল পাড়া। তবে আল্লাহকে ভয় করি, নবীকে মহব্বত করি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে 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 ইয়া রাসূলুল্লাহ। জোরে হয় না তো, আর একটু জোরে বলো শেষবারের মতো। বলল ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলল ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শৌখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, মাশাআল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
তাই হলুদ লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর এটা জোরে হবে না। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। তাই সাদা লালের হলুদ সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, আখিরি দুয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, বলো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? যাই হোক, অনেক কথা বলেছি, অনেক কথার ভিতরে একটা নামাজে লুকিয়ে রেখেছিল আমার নবীর প্রশংসা, সেটাও বার করেছিলাম, তাই না? কবরে লুকিয়ে রেখেছিল আমার নবীর প্রশংসা, আমার নবীকে সেখান থেকে বার করলাম। পৃথিবীর সব জায়গায় লুকিয়ে রেখেছিল, রেখেছিল আল্লাহকে, রেখেছিল দিনকে। এজিদও সামনে আল্লাহ রেখেছিল, সামনে দিন রেখেছিল, কিন্তু ছিল না মোহাম্মদ সাল্লাম। ইবলিসের কাছে ছিল আল্লাহ, ছিল দিন, ছিল না নবী আদম একজন নবী। আমাদের কাছে আছে নবী, নবী থাকার কারণে চলে এসেছে দিন, চলে এসেছে নামাজ, চলে এসেছে রোজা, চলে এসেছে হজ, চলে এসেছে যাকাত, চলে এসেছে আমার আল্লাহ। আরেকটু জোরে বলে, আর একটু জোরে হবে না? নারে তাকবীর। এখানে কি হাজী সাহেব আছে? ও দাদু ভাই হাজী সাহেব, মাশাআল্লাহ। তাহলে মক্কা মদিনা শরীফে আমার নবীকে লুকিয়ে রেখেছে, এটা ছোট্ট করে একটু বলে দিই এক সেকেন্ডে। সেটা হলো কি, হাজী সাহেব বাবাজি আমার দাদু ভাই ভালো বলতে পারবে, মক্কা শরীফে এক রেখা নামাজ পড়লে কত রেখাতে সওয়াব বলেছিলাম? ওই দেখো ভুলে গেছে, এক লক্ষ রেখাতে সওয়াব। আমার দাদু ভাই কিন্তু মক্কা শরীফে যাওয়ার আগে নামাজ কাজা করতে চায়নি, কিন্তু মক্কা শরীফে গিয়ে আমার দাদু ভাই সেখানে নামাজ কাজা করেছে। আরাফাতের ময়দানে, হ্যাঁ এদিকে বলার আগে শিকার হয়ে যাচ্ছে না, কারণটা বলছে, কারণ যেটা বলছিল সেইটাই। আরাফাতের ময়দানে যখন যখন জিলহজ মাসের নয় তারিখে আসরের নামাজ পড়ে মুআল্লিমরা নিয়ে চলে যায়, ওখানে আসরের নামাজ পড়ে চলে গেল মাগরিবের অক্ত, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাগরিবের নামাজটা মাথার উপর দিয়ে পার করে দিল, পড়ল না। আমার নবী কি এরম হয়েছিল? নবী কাঁদছে, আল্লাহ আমি দিনের বেলা নামাজের কথা বলি আর রাত হয়ে গেলে নামাজ পড়ি না, আমি তো বড় ভুল করছি মনে হয়। আল্লাহ বলছে হাবিব না, পৃথিবীর নবী রসুলরা কি করলো না করলো আমার যায় আসে না, তুমি যেটা করবে আমি আল্লাহ সেটাই। জোরে বলেন। নবী মাগরিবে নামাজ পড়লেন না। আল্লাহ বললেন হাবিব তুমি কোন তারিখে এসেছিলে? আল্লাহ আমি নয় তারিখে এসেছিলাম। কি মাস ছিল? জিলহজ মাস। তুমি এসেছিলে কোন অক্তে? আল্লাহ আমি আসরে নামাজ পড়ে এসেছিলাম। হাবিব তোমার উম্মাত যারা এখানে আসবে ওদেরকে জিলহজ মাস এখানে আনাবো, নয় তারিখ এখানে আনাবো, আসরে নামাজ পড়ে বিল্ডিং থেকে নামিয়ে আল্লাহ আমি আল্লাহ এখানে দাঁড় করাবো। তুমি রব্বানা জলামনা দোয়া পড়েছিলে, আমি ওদেরকেও পড়াবো। ফারাফাইয়া দাইহি, তুমি হাত তুলে কেঁদেছিলে, আমি আল্লাহ কাঁদাবো। তুমি চোখ থেকে পানি বার করেছিলে, আমি আল্লাহ ওদেরকে পানি বার করাবো। তুমি নামাজ কাজা করেছিলে, আমি আল্লাহ ওদের কাজা করাবো। জোরে বলেন। যদি ওখানে নামাজ পড়ো তাহলে নবী পড়িনি, তুমি পড়ে আল্লাহর কাছে ভালো হতে চাও। আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, ছাব্বিশ নম্বর পারা সূরা হুজরাতে আল্লাহ বলে তোর ঈমান আমলে কিন্তু আগুন ধরিয়ে দেবো। বোঝেন না? তাহলে নবী কাজা করেছে, আপনাকে কাজা করতে হবে। তাহলে প্রমাণ হয়ে গেল নামাজ আল্লাহর কাছে বড় নয়, আমার নবীর মোহব্বতের তেবাটাই আল্লাহর কাছে বড়। জোরে বলেন। তবে নামাজটাকে আমরা বাদ দিচ্ছি না, মাথায় রাখি, কিন্তু নবীর ওই শান বোঝাতে যেখানে লুকিয়ে রেখেছিল ওটাকে বার করতেছে। তাই মেম্বার আর প্রধান ওজন করতে গিয়ে মেম্বার তো এমনি শুয়ে পড়বে, কথা বোঝেন না? তাই নবীকে সম্মান দিতে গিয়ে এটা তো এমনি নিচে নেমে যাবে। তাহলে মক্কা মদিনা শরীফে যাওয়ার ইচ্ছা আছে তো? কাদের কাদের যাওয়ার ইচ্ছা আছে একটা বার হাত তুলে দেখান দেখি। আল্লাহ কবুল করেন, তকবীর দেন, নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর। তাহলে আর ফেরারটা গজল নবীর শানে হবে, তাই তো? ইনশাল্লাহ হাত রাখেন। দাদু ভাই কিছু বুঝতে পারছেন তো? মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সময় হয়ে গেছে, কিছু বলো না কেন? হয়ে গেছে তো, আর চার মিনিট বাকি রয়েছে, বলো। আরে বাবা, আমরা আশেপাশের লোক বেশি বাঁট দুয়ে লিলি বালতি ভর্তি করে লিলি হয়, আবার অন্যদিন তো আসতে হবে না। চলেন, হ্যাঁ কিছু বলবে?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। নবীর বাড়ি যাবে তো? নবীর বাড়ি যাবে তো? পাগল সেজে না মোস্তানি সেজে? পাগল সেজে। আর যদি বলো হামসে বড় কই নেই হে, তাহলে কিচ্ছু হবে না। পাগল সাজবে, আয়েস করে নিয়ে তো জুব্বাটি পাগড়ি পাবে। পাগল হলে ক্ষমা আছে, মোস্তানি হলে ক্ষমা নেই। নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, সকলে বলবে তো? সকলে বলবে তো? বলল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর পাগল সাজিয়া, আরো জোরে নবীর বাড়ি, দেখেছো মাশাআল্লাহ, আরো জোরে নবীর বাড়ি যাব পাগল। রহমাতাল্লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রায়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব মাশাআল্লাহ, আরো জোরে নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি পাগল সাজিয়া, আর জোর নবীর বাহ নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এটা জোরে হবে না আমিন? মানে আপনাদের মুখস্থ মনে লাগছে তাই না? এমন কন্ডিশনে দিয়ে যতই ব্রেন খারাপ হোক, ও লাঠি দেখালে ওদিক দিয়ে সব ভুলে যাবে। ওই জন্য বলা হয় ইসলাম সততা ভালোবাসা দিয়ে মানুষকে কাছে টেনেছে। বুঝলেন না? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।